আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ৪৫ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ৪৬ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাফাইনা আলা আথারিহিম বিঈসা ইবনি। ওয়াকাফাইনা, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়াকাফাইনা। ওয়া কফ, কফ দিয়ে ফা ধরবে, কফ ফা জবর কফ, ফা দিয়ে আবার এই ওয়াওকে ধরবে, ফা ইয়া জবর ফাই, ওয়াকাফাই, ওয়াকাফাই। না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াকাফাইনা, ওয়াকাফাইনা। আ লা, লা, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। আলা, ওয়াকাফাইনা আলা, ওয়াকাফাইনা আলা আথারিহিম। আ এক আলিফ টান, খারা জবর আ, সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আ সা, সার উচ্চারণটা কিন্তু নরম হবে। আ সা রি হিম, হিম, এই হা দিয়ে এই মিমকে ধরবে, এখানে গুন্না হবে। মিম সাকিনে ইকফা, মিম সাকিনের পরে বা আসছে, তাই এখানে গুন্না হবে। আথারিহিম ওয়াকাফাইনা আলা আথারিহিম বিঈ, বি I, I এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। বিঈ সিন দিয়ে পরের লাইনে বাকে ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সিন বা জবর সাব, বিঈসাব নি, বিঈসাবনি, মারয়ামা, মার মিম দিয়ে র ধরবে, মার ইয়া মা, মার ইয়া মা, মার ইয়া মা, بعيسى ابن مريم وقفينا على آثارهم بعيسى ابن مريم مصدقا لما মু সদ, সদ দিয়ে দাল ধরবে, সদ দাল জবর সদ দাল জের দি, মুসদ্দি, মুসদ্দি, কফ দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, কফ লাম দুই জবর কল লাম জেল্লি, কল্লি, মুসদ্দিকাল্লি মা, মা একালিফ টান, মুসদ্দিকাল লিমা বাইনা, বাইনা, মুসদ্দিকাল লিমা বাইনা وقفينا على آثارهم بعيسى ابن مريم مصدقا لما بين يديه يدي يديه يديه মিনাত, মিনাত, নুন দিয়ে এই তাসদিদ ওলা তাকে ধরবে, নুন তা জবর নাত, তা দিয়ে আবার ওয়াওকে ধরবে, তা ওয়াও জবর তাউ, মিনাত তাউ, র র একালিফ টান খারা জবর, ইয়াদাইহি মিনাত তাওরাতি, তাওরাতি। এখানে দেখুন সৎ চিহ্ন আছে, এই সৎ চিহ্নতে যদি আমরা অক্ফ করি তাহলে আমাদের এখানে পড়তে হবে মিনাত তাওরাহ, রহ, এই তাটা হা হয়ে যাবে। অক্ফ করার সময় গুলতা থাকলে সেটা হা হয়ে যায়। র, তাহলে র বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরবে, তা তো হবে না, হাকে ধরবে, হার নিচে এই জেরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান।
ইয়াদাইহি মিনাত তাওরাহ
এখান থেকে আমার সাথে বলুন,
وقفينا على آثارهم بعيسى ابن مريم مصدقا لما بين يديه من التوراة وآتيناه
ওয়া আ আ একালিফ টান খারা জবর ওয়া আ তাই তাই ওয়া আ তাই না না একালিফ টান খারা জবর
وآتينا
হুল, এই হা দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা লামকে ধরবে, হা লাম পেশ হুল।
وآتيناه الإنجيل।
হামজা দিয়ে এই নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জিম আসছে।
ইং ইং
ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়।
ইং
জি লা জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
وآتيناه الإنجيل
ফিহি ফিহি ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
وآتيناه الإنجيل فيه
হুদাও হু দাও, দাল দিয়ে এই তাসদিদ ওলা ওয়াওকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। দাল ওয়াও দুই জবর দাও, হু দাও, ওয়াও জবর ওয়া, হু দাও ওয়া।
وآتيناه الإنجيل فيه هدى
ونور, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, নু রো র দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ওয়াওকে ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। এই যে দেখুন রর উপরে তানবিন, দুই পেশ তানবিন, এই তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে, তাই এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে।
নূরু
ওয়া মুসদ্দি, ওয়া মু সদ্দি, সদ দিয়ে দাল ধরবে, সদ দাল জবর সদ দাল জের দি, মুসদ্দি। কল্লিমা, কফ দিয়ে লাম ধরবে, কফ লাম দুই জবর কল লাম জেল্লি, কল্লি মা মা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান।
ওয়া মুসাদ্দিকাল লিমা وآتيناه الإنجيل فيه هدى ونور ومصدقا لما بين يديه.
বাই বা দিয়ে ধরবে, বাই না, বাই না, ইয়া দাই, ইয়া দাই হি,
بين يديه. ومصدقا لما بين يديه.
মিনাত, মিনাত, এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা তাকে ধরবে। নুন তা জবর নাত, তা দিয়ে আবার ওয়াওকে ধরবে, তা ওয়াও জবর তাউ, মিনাত তাউ, র র একালিপ টান খারা জবর, মিনাত তাউ র তি,
মিনাত তাওরাতি। ومصدقا لما بين يديه من التوراة وهدى
ওয়া হু দাও, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে। দাল ওয়াও দুই জবর দাও, ওয়াও জবর ওয়া,
ওয়াহুদাও ওয়া,
মাউ ওয়া মাউ I ওয়া তাল, ওয়া মাউ আইযাতাল, আইযাতাল, তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে, তা লাম দুই জবর তাল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লামজের লিল,
ওয়া মাউইযাতাল লিল।
মুত্তা, মিম দিয়ে তা ধরবে, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা লিল মুত্তা কিন। এখানে অক্ফ করার কারণে এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে এই যে জবরটা সাকিন হয়ে যাবে। লিল মুত্তাকিন
ওয়াহুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন।
এখান থেকে আমার সাথে বলুন,
ومصدقا لما بين يديه من التوراة وهدى وموعظة للمتقين।
ওয়াল ইয়াহকুম, ওয়াল ওয়াল ইয়াহকুম, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ ওয়াল ইয়াহ, কাফ দিয়ে মিম ধরবে, কুম, ওয়াল ইয়াহ কুম, ওয়াল ইয়াহকুম আহলুল আহলুল ইং ইং ইকফা গুন্না। এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে। আহলুল ইং জিলি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আহলুল ইনজিলি ওয়ালয়াহকুম আহলুল ইনজিলি ওয়ালয়াহকুম আহলুল ইনজিলি।
এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়।
বিমা বি মা, মা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। বিমা আনজা, আং
ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ জা আসছে।
আংজা লাল্লাহু,
লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম লাম জবর লাল, লাম খারা জবর ল,
লাল্লাহু বিমা আনজালাল্লাহু ফিহ।
এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফি বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি।
বিমা আনজালাল্লাহু ফীহ ওয়া মাল্লাম,
ওয়া মাল, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরতে হবে। মিম লাম জবর মাল, লাম দিয়ে আবার এই মিমকে ধরবে, লাম মিম জবর লাম,
ওয়া মাল্লাম,
ওয়া মাল্লাম। এখানে কিন্তু গুন্না করা যাবে না, এটা হচ্ছে ঈদগামে বেলা গুন্না। আমরা পড়েছি ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না যেটা সেটা টান দিয়ে পড়তে হয়, আর এটা হচ্ছে ঈদগামে বেলা গুন্না, টান ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে।
ওয়া মাল্লাম
ইয়াহকুম, ইয়াহ ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ কুম কাফ দিয়ে মিমকে ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা। ইয়াহকুম বিমা মা তিন আলিফ টান।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু,
আং ইকফা গুন্নাহ,
আনজালাল্লাহু,
এই আনজালাল্লাহু এই শব্দটুকু এখানে উপরেছি কিন্তু এই যে উপর লাইনে
আনজালাল্লাহু
সেম একরকম।
ফাউলাইকা,
ফা উ লা, লা এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল।
ফাউলাইকা
হুমুল, হু মুল
ফাসিকুন,
ফা এক আলিফ টান খারা জবর, সি উন মধ্যে আরজি তিন আলিফ টান।
হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার 47 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার 48 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।